এখন আমরা জানব সন্ধি বিচ্ছেদ থেকে আসা বিগত বছরের সকল প্রশ্ন উত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত হচ্ছে গোযোগ অক্ষ গবাক্ষ, নিপাতন সিদ্ধ সন্ধির উদাহরণ। রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র, রবীন্দ্র। দ্বৈপায়ন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ অয়ন, দ্বীপ যোগ আয়ন, দ্বৈপায়ন। যৌনিক যৌনিক শব্দের সন্ধি বিচ্ছেদ জনযোগ এক, জৈনিক। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? নবান্ন এটি সমাস এবং সন্ধি নিয়মে গঠিত। সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। রত্নাকর শব্দের সন্ধিবিচ্ছেদ রত্নযোগ আকর। সন্ধিবিচ্ছেদ করুন উত্তমন উত্তমন্য এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে উত্তম যোগ ঋণ। সন্ধিবিচ্ছেদ করুন স্বার্থ, স্বার্থ এর সন্ধিবিচ্ছেদ সহযোগ অর্থ, স্বার্থ। সন্ধিবিচ্ছেদ, সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। অতীব শব্দের সন্ধিবিচ্ছেদ অতিযোগ ইব। শয়ন শব্দের প্রকৃত প্রত্যয় হচ্ছে সে যোগ অন। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ ক্ষুধা যোগ ঋত। সতীশ এর সন্ধিবিচ্ছেদ সতী যোগ ঈশ। শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ শীত যোগ ঋত। স্বাগত শব্দের সন্ধিবিচ্ছেদ সুযোগ আগত। লবণের সন্ধিবিচ্ছেদ লো যোগ ওয়ান। নায়কের সন্ধিবিচ্ছেদ নৈ যোগ অক। প্রত্যেক এর সন্ধিবিচ্ছেদ প্রতি যোগ এক। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ গোযোগ এষণা। সন্ধি তিন প্রকার। অত্যাধিকের সন্ধিবিচ্ছেদ অতি যোগ অধিক। পরীক্ষা এর সন্ধিবিচ্ছেদ পরিযোগ ইচ্ছা। সন্ধির প্রধান কাজ হচ্ছে ধ্বনির পরিবর্তন। নবান্ন এর সন্ধিবিচ্ছেদ নবযোগ অন্ন। নিচের কোনটি অন্বেষণের সন্ধিবিচ্ছেদ? অনুযোগেশন অন্বেষণ। সন্ধিতে কিসের মিলন হয়? সন্ধিতে হচ্ছে ধ্বনির মিলন হয়। আ যোগ ও, ও এই নিয়মে সন্ধিবদ্ধ শব্দটি হচ্ছে মহৌষধ। মহৌষধি এ বাক্যে আ এবং ও মিলে সন্ধিবিচ্ছেদ হয়েছে। আ যোগ ই সমান এ, এই নিয়মে বাইরে হচ্ছে গণেশ, গণেশ ই প্রত্যয় যোগে গঠিত হয়েছে। নবরা শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে নবযোগ উড়া। দেবালয়ের সন্ধিবিচ্ছেদ হচ্ছে দেবযোগ আলয়। প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ প্রতিযোগ আবর্তন। জমানো শব্দের সন্ধিবিচ্ছেদ জমাযোগ আনো। বনৌষধি এর সন্ধিবিচ্ছেদ বনযোগ ঔষধি। নাবিকের সন্ধিবিচ্ছেদ নৌযোগ ইক। সন্ধিগঠিত শুদ্ধ শব্দ হচ্ছে অতিযোগ অধিক অত্যাধিক। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? কুলটা নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ। পরস্পর সন্নিহিত ধ্বনির মিলন, ধ্বনির পরিবর্তন ও লোপকে বলা হয় সন্ধি। অত্যন্ত এর সন্ধিবিচ্ছেদ অতিযোগ অন্ত। স্বাধীন শব্দটির সন্ধিবিচ্ছেদ সহযোগ অধীন। তনি শব্দের সন্ধিবিচ্ছেদ তনুযোগ ই। গায়ক শব্দের সন্ধিবিচ্ছেদ গৈযোগ অক। মহর্ষি শব্দের সন্ধিবিচ্ছেদ মহাযোগ ঋষি।
আশাতীতের সন্ধিবিচ্ছেদ আশা যোগ অতীত। সতীন্দ্র শব্দের সন্ধিবিচ্ছেদ সতী যোগ ইন্দ্র। অভীষ্ট শব্দটির সন্ধিবিচ্ছেদ অভিযোগ ইষ্ট। নিচের কোন ভাষার ধ্বনিগত মাধুর্য স্থাপন ও সম্পাদন করে সন্ধি? নিচের কোনটি ভাষার ধ্বনিগত মাধুর্য স্থাপন ও সম্পাদন করে সন্ধি? ছেলেমি শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ ছেলে যোগ আমি। হিমালয় শব্দটির সন্ধিবিচ্ছেদ হিম যোগ আলয়। খাঁটি বাংলার খাঁটি বাংলায় কোন সন্ধি নেই? খাঁটি বাংলায় নেই হচ্ছে বিসর্গ সন্ধি। দ্রবণ শব্দটির সন্ধিবিচ্ছেদ দ্রো যোগ ওয়ান। বিদ্যালয়ের সন্ধিবিচ্ছেদ বিদ্যা যোগ আলয়। ঢাকা যোগেশ্বরী ঢাকেশ্বরী কোন নিয়মে গঠিত হয়েছে? এটি আ যোগ ই মিলে এ হয়েছে। তৃষ্ণার্ত সন্ধিবিচ্ছেদ তৃষ্ণা যোগ ঋত। ব্যর্থ এর সন্ধিবিচ্ছেদ বি যোগ অর্থ। পর্যালোচনা এটি সন্ধিবিচ্ছেদ পরিযোগ আলোচনা। ভাবুকের সন্ধিবিচ্ছেদ ভৌযোগ উক। মাথায় শব্দটি সঠিক সঠিক সন্ধিবিচ্ছেদ মাথা যোগ এ। কোনটি শুদ্ধ? শুদ্ধ হচ্ছে গঙ্গা যোগ উর্মি গঙ্গর্মি। স্বৈর শব্দটির সন্ধিবিচ্ছেদ সযোগ ইর। মনন্তরের সন্ধিবিচ্ছেদ মনুযোগ অন্তর। নিচের কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি? কুলটা। নিচের কোন শব্দটি সমাসবদ্ধ নয়? বিদ্যালয় সমাসবদ্ধ নয়। মধ্যা মৎস্যাধার শব্দটির সন্ধিবিচ্ছেদ মসি যোগ আধার। পর্যন্ত সন্ধিবিচ্ছেদ পরিযোগ অন্ত। গোযোগ অক্ষ গবাক্ষ এটি নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ। পরস্পর কাছাকাছি ধ্বনি বা বর্ণের মিলনকে বলে সন্ধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। কোনটিকে সন্ধির সংজ্ঞা বলা হয়? ধ্বনিতে। সন্ধির উদ্দেশ্য কোনটি? ধ্বনিগত মাধুর্য। কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? বাংলা সব পদের সাথে সন্ধি হয় এখানে। বক যোগ কচ্ছপ বকচ্ছপ এটি গঠিত হয়েছে সন্ধিবদ্ধ শব্দ। পাগলামি শব্দের সন্ধিবিচ্ছেদ পাগল যোগ আমি। গতানুগতিক এর সন্ধিবিচ্ছেদ গত যোগ অনুগতিক গত যোগ অনুগতিক। পুরা প্রাধ্যক্ষক শব্দটির সন্ধিবিচ্ছেদ পুর যোগ অধ্যক্ষ। কোনটি স্বরসন্ধির উদাহরণ? বিদ্যালয়। শশাঙ্ক শব্দের সন্ধিবিচ্ছেদ শশ যোগ অঙ্ক। সুধীন্দ্র সন্ধিবিচ্ছেদ সুধি যোগ ইন্দ্র। শুভেচ্ছার সন্ধিবিচ্ছেদ শুভ যোগ ইচ্ছা। দৈনিক শব্দটির সন্ধিবিচ্ছেদ তিন যোগ এক। জলৌকা শব্দের সন্ধিবিচ্ছেদ জল যোগ ওকা। অতি যোগ অধিক এর সন্ধিবিচ্ছেদ অত্যাধিক। যদ্যপি শব্দটির সন্ধিবিচ্ছেদ যদি যোগ অপি। সন্ধিবিচ্ছেদ করুন ইত্যাদি। ইতি যোগ আদি ইত্যাদি। প্রত্যুষের সন্ধিবিচ্ছেদ প্রতি যোগ উষ। বহোৎসব শব্দটির সন্ধিবিচ্ছেদ পহি যোগ উৎসব। সন্ধিবিচ্ছেদ করুন অর্ধেক অর্ধ যোগ এক অর্ধেক। পৃত্তালয় শব্দটির সন্ধিবিচ্ছেদ পৃথ্বী যোগ আলয়। যাচ্ছে তাই শব্দটির সন্ধিবিচ্ছেদ যা যোগ ইচ্ছা যোগ তাই যাচ্ছে তাই। জাতি যোগ অভিমান এটি সন্ধিবিচ্ছেদ করলে পাবো জাত্যভিমান।
সন্ধি বিচ্ছেদ করুন পনির, পনির সন্ধি বিচ্ছেদ করলে হবে পনি যোগ এর। দৃষ্টান্ত শব্দটি সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দৃষ্টি যোগ অন্ত। যেসব ক্ষেত্রে সন্ধির নিয়ম অনুসারে হয় না তাকে বলা হয় নিপাতনে সিদ্ধ সন্ধি। কোনটি সন্ধির কোনটি সন্ধি নিপাতনে সিদ্ধ হয়েছে? গবাক্ষ নিপাতন সিদ্ধ সন্ধির উদাহরণ। শুদ্ধোদন শব্দটির সন্ধি বিচ্ছেদ শুদ্ধ যোগ ওদন। সন্ধির নিয়ম অনুসারে ই যোগ অ সমান জ যোগ অ। প্রৌঢ় শব্দটির সন্ধি বিচ্ছেদ প্রযোগ উর। গীতাঞ্জলির সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে গীত যোগ অঞ্জলি। পশ্চাধম শব্দটির সন্ধি বিচ্ছেদ পশু যোগ অধম। মহৌষধ শব্দটির সন্ধি বিচ্ছেদ হবে মহাযোগ ঔষধি, মহৌষধি এর সন্ধি বিচ্ছেদ মহাযোগ ঔষধি। ইত্যাকার শব্দটির সন্ধি বিচ্ছেদ ইতিযোগ আকার। অতীতের সন্ধি বিচ্ছেদ করলে হবে অতিযোগ ইত। সন্ধি বিচ্ছেদ করুন দুর্জয়, সূর্যোদয়, সরি সন্ধি বিচ্ছেদ করুন সূর্যোদয়, সূর্যোদয় সূর্য যোগ উদয়। নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দের সন্ধি করা অনুচিত। বাড়ির শব্দের সন্ধি বিচ্ছেদ বাড়ি যোগ ইস। নিপাতনের সিদ্ধ সন্ধি সম্পর্কে কোনটি সঠিক? সঠিক যে সন্ধি ব্যাকরণের কোনো নিয়ম মানে না তাকে নিপাতনের সিদ্ধ সন্ধি বলা হয়। উপরি যোগ উক্ত মিলে কোন শব্দ গঠিত হয়? উপর্যুক্ত। সন্ধি বিচ্ছেদ করুন উপর উপর্যুপরি, উপর্যুপরি সন্ধি বিচ্ছেদ করলে হবে উপরি যোগ উপরি, উপর্যুপরি। নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়? সঠিক নয় হচ্ছে যথাযোগ ইষ্ট, যথাযোগ ইষ্ট হবে যথেষ্ট। নিচের কোনটি ফলাযুক্ত সন্ধির সঠিক উদাহরণ? অনুযোগেশন, অন্বেষণ এটি সঠিক। সঠিক উত্তর কোনটি এখানে? আত্মযোগ আনন্দ, আত্মানন্দ। কোনটি শুদ্ধ? শুদ্ধ হচ্ছে অতি যোগ উদয়, অভিযোগ উদয়, অভ্যুদয়। সপ্তর্ষি সঠিক, সপ্তর্ষির সন্ধি বিচ্ছেদ করলে হবে সপ্তযোগ ঋষি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।